এটা হচ্ছে আমাদের গোদাগাড়ি পশু হাসপাতাল, ভেটেনারি প্রাণী সম্পদ। আর এটা হচ্ছে ব্রাজিল ফলোয়ার, এর মধ্যে ঘাসও লাগানো আছে। এটা হচ্ছে Sunrise English medium school, semi English. আর এটা হচ্ছে আমাদের প্রাচীন গোদাগাড়ী পাবলিক লাইব্রেরি অ্যান্ড ক্লাব। এই লাইব্রেরিতে কোনোদিন আসা হয়নি, এই তো এখানে আগে গান শিখাইতো। আর এইটা হচ্ছে আমাদের পৌরসভা। আর এখানে আমাদের বন্ধু ঐতিহ্যের বাড়ি ছিল, বাড়িটা এখন ভাঙ্গা চোরাকে, বাড়ি নাই, খালি আমের গাছ। GoPro stop recording, GoPro stop recording. আর এটা হচ্ছে আমাদের মামা, কি নাম রে? হ্যাঁ, বিয়ে লাগাই, নাম নাই। Stop recording, GoPro stop recording, GoPro stop recording. আর এটা হচ্ছে আমাদের হুজুর। হুজুর কিরে, বাগানের পানি যে দেখছেন না এখন ছেঁচেছে মনে হচ্ছে। এই ইদানিং দেখি 2-3 বছর থেকে এই বাগান একটু পানি হইলে সেটা জমে থেকে যায়, বের হইতে পারে না। মনে হচ্ছে পানি ছেঁচ। এই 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 এখান দিয়ে।